S S C নিয়ে খুবই গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে নিয়ে এসেছি যে এবার নিয়োগ দুর্নীতিতে সিবিআই বড় পদক্ষেপ নিয়েছে। এই মামলাতে এবার ঘুরতে চলেছে বিরাট বড় মোড়। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। তার সাথে একটি খুবই গুরুত্বপূর্ণ তথ্য আরও, যে কুণাল ঘোষ, টিএমসি নেতা কুণাল ঘোষের বিরুদ্ধে হাইকোর্ট রুল জারি করেছে। তার সাথে আরও কি কি হয়েছে চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। চলুন প্রথমত আপনাদেরকে বলি বন্ধুরা যে নিয়োগ দুর্নীতি, আপনারা জানেন যে এসএসসি নিয়োগ দুর্নীতিতে মারাত্মক দুর্নীতি হয়েছে, যেখানে এবার সিবিআই কিন্তু বিরাট বড় পদক্ষেপ নিয়েছে। কি হলো চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলছি, একটু মনোযোগ দিয়ে শুনুন, অনেক কিছু আপনারা জানতে পারবেন। প্রথমত আপনাদেরকে বলি যে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা নিয়ে দীর্ঘদিন ধরে তোলপাড় চলছে, মানে রাজ্যে বিশাল বড় তোলপাড়। এই মামলায় গ্রেপ্তার হয়েছেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। চট্টোপাধ্যায় মানে পার্থ সহ একাধিক হেভিওয়েট বহু প্রভাবশালীর নামে কিন্তু জমা পড়েছে চার্জশিট। বুঝতে পারছেন যে শুধুমাত্র পার্থ না, পার্থ সহে মানে পার্থর সঙ্গে আরও কিন্তু বড় প্রভাবশালী নেতারাও কিন্তু জড়িত, যেখানে ওনাদের বিরুদ্ধে চার্জশিট জমা দেওয়া হয়েছে। মধ্যশিক্ষা পর্ষদের সাবেক সভাপতি কল্যাণময় গঙ্গোপাধ্যায়, স্কুল সার্ভিস কমিশনের প্রাক্তন উপদেষ্টা শান্তি প্রসাদ সিনহা, সুবীরেশ ভট্টাচার্য, অশোক সাহা সহ অনেকেই রয়েছেন এই তালিকায়, যাদের নামে চার্জশিট পেশ করা হয়েছে। তাদের মধ্যে আমি কয়েকজনের নাম বললাম, এই সমস্ত ব্যক্তিরা কিন্তু এই ঘটনার সাথে জড়িত, মানে নিয়োগ দুর্নীতিতে জড়িত। এই আবহে শিক্ষক নিয়োগ দুর্নীতিতে বড় পদক্ষেপ করতে চলেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। বুঝতে পারছেন যে এবার কিন্তু সিবিআই এই বিষয়ে মানে নিয়োগ দুর্নীতিতে মারাত্মক পদক্ষেপ নিতে চলেছে। কি নিতে চলেছে সেটা এবার আপনাদেরকে বলি যে এসএসসির নবম, দশম, একাদশ, দ্বাদশ ও গ্রুপ সি, গ্রুপ ডি শিক্ষাকর্মীদের নিয়োগ মামলা সংক্রান্ত তদন্তে এখনও অবধি মোট চৌদ্দটি চার্জশিট জমা পড়েছে। টোটাল চৌদ্দটি চার্জশিট জমা পড়েছে। এবার শোনা যাচ্ছে চলতি মাসের শেষে মানে চলতি মাসের শেষের দিকে এই মামলায় চূড়ান্ত চার্জশিট পেশ করতে পারে সিবিআই। বুঝতে পারছেন, মারাত্মক চার্জশিট সিবিআই কিন্তু এবার পেশ করতে পারে কোর্টে। সিবিআই সূত্রে জানা যাচ্ছে আলিপুর বিশেষ সিবিআই আদালতে এই চূড়ান্ত চার্জশিট জমা করা হবে। তদন্তকারীদের কথায় ধাপে ধাপে সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দেওয়ার পর এবার মামলায় চার্জ গঠন এবং বিচার প্রক্রিয়া শুরু করতে চূড়ান্ত চার্জশিট জমা করার তোড়জোড় করা হচ্ছে সিবিআইয়ের তরফ থেকে। তদন্তকারীদের মতে পার্থ চট্টোপাধ্যায়, কল্যাণময় গঙ্গোপাধ্যায়, শান্তিপ্রসাদ সিনহা, সুবীরেশ ভট্টাচার্য, অশোক সাহা থেকে শুরু করে ওএমআর প্রস্তুতকারী সংস্থা নাইসার বহু আধিকারিক এবং স্কুল সার্ভিস কমিশনের কর্মী, বুঝতে পারছেন, স্কুল সার্ভিস কমিশনের কর্মী, আধিকারিক ও কুড়ি জনের বেশি মিডলম্যানের বিরুদ্ধে ইতিমধ্যে চার্জশিট দেওয়া হয়েছে। বহু মানুষ এই দুর্নীতিতে জড়িত, যাদের বিরুদ্ধে চার্জশিট কিন্তু জমা দেওয়া হয়েছে। সিবিআই সূত্রে আরও খবর যে আর দিন দশেক বা সপ্তাহ দেড়েকের মধ্যেই নিয়োগ দুর্নীতির মামলায় চূড়ান্ত চার্জশিট জমা দিতে পারে সিবিআই। হুম যার কারণে সিবিআই কিন্তু তৎপর হয়ে উঠে পড়েছে। আর সিবিআই কিন্তু নিজের দিক থেকে পুরো প্রস্তুতি নিচ্ছেন চূড়ান্ত চার্জশিট জমা দেওয়ার জন্য। এই চূড়ান্ত চার্জশিটে অভিযুক্ত হিসেবে আরও বেশ কয়েকজন মিডলম্যানের নাম যোগ হতে পারে। আরও বেশ কয়েকজনের নাম কিন্তু এই চার্জশিটে জমা হতে পারে। সেই সঙ্গে ঘুরপথে চাকরি পাওয়া একাধিক অযোগ্য চাকরি প্রার্থীর বয়ানও কিন্তু হুম চার্জশিটের সঙ্গে যোগ করা হতে পারে বলে জানা যাচ্ছে। সিবিআই সূত্রে এই সমস্ত তথ্য জানা যাচ্ছে। উল্লেখ্য, ইতিমধ্যে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু করতে রাজ্যপাল অনুমোদন দিয়েছেন। তবে স্কুল সার্ভিস কমিশনের বাকি আধিকারিকদের ক্ষেত্রে বিচার প্রক্রিয়া শুরু করতে রাজ্যের অনুমোদন দরকার, যা এখনও পাওয়া যায়নি। সম্প্রতি এই অনুমোদনের বিষয়ে রাজ্যকে দ্রুত হলফনামা পেশ করতে হবে বক্তব্য জানানোর নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। বুঝতে পারছেন, রাজ্যকে নির্দেশ দেওয়া হয়েছে যে দ্রুত হলফনামা জমা দিতে হবে। রাজ্যের তরফ থেকে প্রয়োজনীয় অনুমোদন মিললেই বিচার প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব। নিয়োগ দুর্নীতির তদন্তে সিবিআই এই চূড়ান্ত চার্জশিট অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। যেটা সিবিআই জানিয়েছে যে এরপরে যেই চার্জশিট আমরা জমা দিতে চলেছি সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। মানে এবার এসএসসি বা নিয়োগ দুর্নীতিতে এই যে সমস্ত কিছু এসএসসি নিয়ে যা তলপাড় হচ্ছে, যা দুর্নীতি বেরিয়েছে সামনে, সেই নিয়োগ দুর্নীতিতে মারাত্মক মোড় আগামীতে ঘুরতে চলেছে। দেখা যাক এবার কি হতে চলেছে, সেদিকে সকলের নজর থাকবে। কারণ এই এসএসসি নিয়ে সকলেই কিন্তু অপেক্ষা করে আছে যে চাকরি হারাদের কি হবে, কি হতে চলেছে আগামী তাদের ভবিষ্যৎ, তাই তো? এবার আপনাদেরকে বলি বন্ধুরা যে তৃণমূল নেতা কুণাল ঘোষ, যিনি সবসময় কটাক্ষ করে সবাইকে কথা বলেন, যাই হোক, তো এই তৃণমূল নেতা কুণাল ঘোষ উনার বিরুদ্ধে রুল জারি করলো কলকাতা হাইকোর্ট। কি হলো, এই তালিকায় আরও কারা কারা রয়েছে চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলছি। বলা হচ্ছে আগেই জারি হয়েছিল নোটিশ, এবার কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু এবং আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বিরুদ্ধে বিক্ষোভের ঘটনায় আদালত অবমাননার রুল জারি করল উচ্চ আদালত। আদালত অবমাননার রুল জারি করা হয়েছে। হাইকোর্টের নির্দেশে তৃণমূল নেতা সহ কুণাল ঘোষ সহ উচ্চ প্রাথমিকের বিক্ষোভকারী সাত জন চাকরি প্রার্থীর বিরুদ্ধে জারি করা হলো রুল।
কুণাল ঘোষ সহ কিন্তু আরও সাতজন যারা কিন্তু সেই আন্দোলনকারী মানে বিক্ষোভকারী সাতজন চাকরি প্রার্থীর বিরুদ্ধে। হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসুকে নিয়ে অবমাননাকর মন্তব্য ও আইনজীবীদের উপর হামলার ঘটনার হ্যাঁ এদিন রুল জারি করার নির্দেশ দিয়েছেন বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায়। বিচারপতি সব্যসাচী ভট্টাচার্য এবং রাজর্ষি ভট্টাচার্যের বৃহত্তর বেঞ্চ সব অভিযুক্তের বিরুদ্ধে আদালত অবমাননার রুল জারি করা হয়েছে, মানে হাইকোর্ট কিন্তু রুল জারি করেছে। এদিন মামলার শুনানিতে কুণাল ঘোষের আইনজীবী জানান, ঘটনার দিন তার মক্কেল উপস্থিত ছিলেন না। মানে কুণাল ঘোষের আইনজীবী বলছেন যে আমার মক্কেল কিন্তু ঘটনার দিন উপস্থিত ছিলেন না, তাহলে এই মামলা কিসের, তাই না? উনি এটাই বলতে চাইছেন। সেখানে কিন্তু রাজারহাটে একটি সাক্ষাৎকার দিয়েছিলেন, মানে উনি কিন্তু সাক্ষাৎকার দিচ্ছিলেন। এদিকে আইনজীবীদের আইনজীবী আদালতে বলেন, এরা কেউ আদালতের পরোয়া করে না, আদালত অবমাননার রুল জারি করুন, তাহলেই কথা শুনবে। মানে কুণালের আইনজীবী এই সমস্ত কিন্তু কোর্টে বলছেন যে আমার মক্কেল উপস্থিত ছিলেন না, অথচ দেখুন যে কুণাল কিন্তু রাজারহাটে একটি সাক্ষাৎকারে ছিলেন, যার জন্যই বলা হচ্ছে আইনজীবীরা বলছেন যে এরা আদালতকে কেউ কিন্তু পরোয়া করে না, যার জন্য আদালত অবমাননার এবার রুল জারি করার মানে বিচারপতিকে বলা হয়েছে। হাইকোর্ট জানায়, গত দোসরা মে প্রাথমিকভাবে বলেছিলাম এটা অপরাধমূলক কাজ, আদালত অবমাননার নোটিশ পেলে পনেরো দিনের মধ্যে জবাব দিতে হবে। বলা হচ্ছে যে যদি আদালত মানে কেউ অবমাননা করলে তাকে নোটিশ দিলে পনেরো দিনের মধ্যেই কিন্তু তাকে জবাব দিতে হবে। তবে কেউ হলফনামা জমা দেননি, কেন দেরি হলো তা জানতে চাইছি না, সকলের বিরুদ্ধে রুল জারি করছি। আদালতের নির্দেশের পরে হলফনামা জমা না দেওয়ার তৃণমূল নেতার বিরুদ্ধে রুল জারি হয়েছে। হুম মানে আদালত নির্দেশের পরেই কিন্তু হলফনামা জমা দেননি, যার জন্য কিন্তু ওনার বিরুদ্ধে রুল জারি করা হয়েছে। প্রসঙ্গত পঁচিশে এপ্রিল কর্মশিক্ষা শারীরিক শিক্ষায় মানে যে ঘটনাটা ঘটেছিল সেটার কথা বলা হয়েছে যে কর্মশিক্ষা শরীর শিক্ষায় অতিরিক্ত শূন্যপদে শিক্ষক নিয়োগ সংক্রান্ত মামলার শুনানির স্রোত গতি নিয়ে প্রশ্ন তুলে কলকাতা হাইকোর্টের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের চেম্বারের বাইরে বিক্ষোভ প্রদর্শন করেন উচ্চ প্রাথমিকের চাকরি প্রার্থীদের একাংশ। হুম আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য ও আইনজীবী ফিরদৌস শামীম, বিক্রম বন্দ্যোপাধ্যায়, সুদীপ্ত দাশগুপ্ত সহ বেশ কিছু আইনজীবীকে হেনস্থার অভিযোগে ওঠে চাকরি প্রার্থীদের একাংশের বিরুদ্ধে। পাশাপাশি বিচারপতি বিশ্বজিৎ বসুর বিরুদ্ধে আপত্তিকর মন্তব্য এবং স্লোগান দেওয়ার অভিযোগ ওঠে হাইকোর্ট চত্বরে।
বিচারপতিকে নিয়ে বলার কিন্তু কারো মানে অধিকার নেই, যা করতে হবে আইনের মাধ্যমে। যদি বিচারপতির কোনো রায় যদি কারো পছন্দ না হয় বা কারো মনে হয় যেটা ঠিক হয়নি, তাহলে কিন্তু সেটার বিরুদ্ধে আইনতভাবে চ্যালেঞ্জ করে বা নতুন করে মামলা করতে পারে, কিন্তু কেউ বিচারপতির বিরুদ্ধে কথা বলার কারো কিন্তু অধিকার নেই, এটা অন্যায়। তো সেখানে কিন্তু হাইকোর্ট চত্বরে এই ধরনের স্লোগান দেওয়া হচ্ছিল। হাইকোর্টের চত্বরে এই ধরনের স্লোগানের বিরুদ্ধেই কিন্তু এই মামলাটি। হাইকোর্টের বিচারপতিকে নিয়ে আপত্তিকর মন্তব্য এবং স্লোগান দেওয়ার ঘটনার আদালত অবমাননার মামলার জন্য কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের দৃষ্টি আকর্ষণ করে বার অ্যাসোসিয়েশনের কিছু আইনজীবী। তাতে বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায়, বিচারপতি সব্যসাচী চট্টোপাধ্যায় ও বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের নিয়ে বিশেষ বেঞ্চ গড়ে দেন প্রধান বিচারপতি। হুম গোটা বিষয়কে দুর্ভাগ্যজনক ঘটনা বলে উল্লেখ করে হাইকোর্ট ডিভিশন বেঞ্চের মন্তব্য, আদালতের অবমাননা ফৌজদারি অপরাধ। ভবিষ্যতে যাতে এরকম ঘটনা আর না হুম আর না হয় সুনিশ্চিত করার জন্যই পুলিশ কমিশনারকে নির্দেশ দেয় হাইকোর্ট। অভিযুক্তদের অনুসন্ধান করে রিপোর্ট দেওয়ার জন্য কমিশনারের মানে নির্দেশ হাইকোর্ট থেকে করা হয়। উল্লেখ্য, সেদিন বিক্ষোভকারীরা বিক্ষোভ দেখানোর পর তৃণমূল নেতা কুণাল ঘোষের সঙ্গে দেখা করেন। সেখান থেকে সাংবাদিক বৈঠক করেন কুণাল। সাংবাদিক বৈঠক করে সিপিএমের সব নেতাদের ছবি দেখান। কুণালের প্রশ্ন ছিল, এক সময় যে বিকাশ ভট্টাচার্য হুম মানে বিকাশ ভট্টাচার্যের বিরুদ্ধে বলা হচ্ছে যে বিকাশ ভট্টাচার্যরা মোটা অঙ্কের টাকা নিয়েছেন মামলা লড়ার জন্য, এখন কেন তারাই চাকরি কারি মানে চাকরি হারাদের কথা বলছেন যে এখন তারা কেন চাকরি কাটতে মরিয়া হয়ে পড়েছে। এই সময় কুণাল বলেন, আর বিচারপতির কিছু কিছু সিপিএমের আইনজীবীকে দেখলে কি হয় জানি না, অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে দেখেছি, ভগবান ভগবান, তারপর হলো সংসদ। এই ঘটনার প্রেক্ষিতেই হয় এই মামলা। এর আগের শুনানিতে যাদের বিরুদ্ধে অভিযোগ তাদেরকে কি নোটিশ দেওয়া হয়েছে কিনা তা জানতে চায় আদালত। প্রাথমিকভাবে এটা ক্রিমিনাল কন্টেম্পট বলে মনে করে আদালত। হলফনামা চাওয়া হয়, সন্তুষ্ট না হলে রুল জারি করা হবে বলে জানা মানে বলা হয়েছে কোর্ট হাইকোর্ট থেকে। মামলার পরবর্তী শুনানি রয়েছে ষোলোই জুন, বুঝতে পারছেন? মামলার পরবর্তী শুনানি রয়েছে ষোলোই জুন। তবে প্রথমত কিন্তু ওনাদেরকে জাস্ট বলা হয়েছিল, আর পরে কিন্তু ওনারা যেহেতু আদালতে হলফনামা জমা দেননি, যার জন্যই কিন্তু এবার রুল জারি করা হয়েছে হাইকোর্টের তরফ থেকে। তো এবার কুণাল কি করবেন সেটা এবার দেখার পালা, তাই না? কারণ এই যে আদালত অবমাননার যে মামলাটি বা এই যে আদালতে এসে হাজির না হওয়া বা আদালতের নিয়ম না মানা, সেটা কিন্তু অবমাননার মধ্যে পড়ে। যাই হোক, এই সমস্ত তথ্য আপনাদেরকে দিলাম, পরবর্তীতে কি হয় সেটাও কিন্তু দেখার ব্যাপার।
এই সমস্ত কিছু নিয়ে যা যা ঘটবে সমস্ত সত্য তথ্য কিন্তু আপনাদের কাছে দিব। এমনকি যে এসএসসি স্ক্যাম কোনো বহিরাগত নেই, সঠিক ওএমআর শিট প্রকাশ করে যোগ্যদের চাকরির ব্যবস্থা করুক মমতা, মানে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলা হয়েছে। মমতার লক্ষণ রেখা মন্তব্যের প্রতিক্রিয়া চাকরিহারা শিক্ষকদের। বুঝতে পারছেন কত বড় কথা বলা হয়েছে যে মমতার লক্ষণ রেখা মন্তব্যের প্রতিক্রিয়া চাকরিহারা শিক্ষকদের। মুখ্যমন্ত্রী বলছেন যে বহিরাগত লক্ষণ রেখা থাকা উচিত, কি বলবেন আপনারা? না, আমরা এখানে যারা আছি সবাই যোগ্য শিক্ষক, এখানে বাইরে থেকে কেউ এসেছে সেরকম কিছু নেই। আমরা তো ও রাজনৈতিকভাবেই আক্রমণ করছি। হুম মানে মুখ্যমন্ত্রী তো মিথ্যুক, ওই মিথ্যুক মুখ্যমন্ত্রীর কথা এখন পাত্তা দিই না। আমাদের এখানে কোনো বহিরাগত নেই, আমরা যোগ্য। এত কথা না বলে সঠিক ওএমআর শিট, ওএমআর শিটের কথা বলা হয়েছে, সঠিক ওএমআর শিট প্রকাশ করে যোগ্য প্রার্থীদের চাকরিটা মানে চাকরিটার ব্যবস্থা করুক, এটা মমতা বন্দ্যোপাধ্যায়কে বলা হয়েছে যে সেটা কিন্তু ব্যবস্থা করুক। হুম আর এই যে চাকরিহারা যে আন্দোলন করছেন বা ওনাদের বিরুদ্ধে যা নোটিশ পাঠানো হয়েছে, যার জন্যই কিন্তু এই সমস্ত কথা উঠছে। দেখা যাক আগামীতে কি হচ্ছে, অবশ্যই আমাদের সেদিকে নজর থাকবে। পরবর্তী সমস্ত তথ্য কিন্তু আপনাদের কাছে নিয়ে আসবো। যাই হোক, প্রতিবেদনটা এখানে শেষ করলাম। অবশ্যই নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে পাশে থাকবেন বন্ধুরা। টাটা।